এবার ভালোবাসতে হয়, তোর ছাড়া সঙ্গী হব দুহাতে প্রেম।
Hello friends, good evening. তো এখন আমরা সন্ধ্যের সময় একটু ঘুরতে বেরোবো আর তারই ব্লগটা আজকে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। তো আমি আমরা দুজন যাচ্ছি আর আমাদের সাথে আমার দিদিও যাবে, দিদি যাবে, রাজীবদা যাবে। তো আমরা এখন ওদের ফ্ল্যাটের সামনেই দাঁড়িয়ে আছি, ওরাও রেডি হয়ে গেছে। উপরে আর গেলাম না, তো ওদের জন্যই এখন অপেক্ষা করছি, এই চলে আসবে। দিয়ে দাও, কথা বল একটু।
ডাইকিনি তো আমার
হাই লাড্ডু, হাই করে দে।
ডাইকিন এসি খুব ভালো, দামি হয়।
সামনের দিকটা তাকাও।
ডাইকিন চলে।
ট্রাফিক আর ট্রাফিক, এই যে এখানে ট্রাফিক পড়ে গেছে।
হাতটা ভিজে গেল এখানে।
সাড়ে ছটা, সাড়ে ছটা।
দেখো।
এই যে
হ্যাঁ চলে আসবেন, মাঝে মাঝে ধর ঘোরাঘুরি করে হবে।
এই যে বিশ্ব বাংলা গেটের কাছে এখন এসে পৌঁছালাম।
পাপা করে চলে গেল, তুই আমি একা আসতে পারবো না বাবা।
চলো। হ্যাঁ ও পায়লা।
আমরা এখন যে লোকেশনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রুফটপ, আর এখানের মানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও, এত ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা নিয়ে তো কোনো কথাই হবে না। এই যে বোন এখন ফটো তুলতে ব্যস্ত, লাড্ডুর লাড্ডু বিরক্ত হয়ে যাচ্ছ কেন? ফটো তোলো তো।
তিন পিস রাইস করে দেবে, একটা চিকেন কত, একটা মটন করে দেবে।
এখন এখানে কে মাটন খাবে আর কে চিকেন খাবে সেই নিয়ে
মিডিয়াম যেহেতু লাগবে, চারজন আছে।
ওইটাই আছে, ওইটা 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 এটা তুমি এটা তুমি পায়েল
বারে তো অনেক আইটেম আছে। এটা
যা হাফ হবে।
দেখবে।
ওয়াও, লাড্ডু দারুণ লাগছে। দেখি লাড্ডু।
তো এখানে আমরা জয়ের হোটেলে এসেছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ভিউ।
এগুলো অ্যাকচুয়ালি স্টাফদের এন্টারটেনমেন্ট, কোনো অফিসের এন্টারটেনমেন্ট করে মদ দেয় না, স্টাফরা খালি মদ দেয়।
আর রুফটপে তো কিছু বলারই নেই,
এমনি যে
হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
কোম্পানিগুলো খাবারের জন্য দেয় না, সেগুলো মদের দেয় না।
আর এখানে এখানে সুন্দর লাইটের ইয়া করা আছে,
আমরা যেগুলো বিল করি মদের টাকা বাইরের কোম্পানি থেকে
আগের বারে যখন
ডেকোরেশন।
টাকা নিজেরাই
এসেছিলাম তখন অত সুন্দর ডেকোরেশনটা ছিল না, আর এখন ডেকোরেশনটা জাস্ট ওয়াও, ভীষণই সুন্দর হয়েছে।
কাটা
না
এটা কি রে?
বিয়ারও নিয়ে নিয়ে যেত।
কেন বানিয়েছিস রে পাগল?
সবগুলো টেস্ট করাবে।
হ্যাঁ, এত কষ্ট কেন করলি তুই?
এটা কিউই আছে,
বাবা
এটা অরেঞ্জ মহিতোটা রুটলেস, আর ওটা হচ্ছে
বাবা, thank এক তুমি খাও।
না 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 না,
আমি খাবারের পরে ওয়াইন খাবো।
এই আমরা চেস করলাম না, আমরা চেস করলাম না।
ওয়াইন খাবারের পরে খেতে
দেখো
না, চেয়ার করো, খাবারের
চেস করো, হুম,
এ হবে
পরে ওয়াইন।
চেস করো নাও,
ওয়াও,
নাও, এটা অসাধারণ।
একদম।
এই ভিডিওটা
নাকি লাইভ মিউজিক চলছে?
এই পাপাই আমাকে
দাও, এটা দাও,
হাতে আধুরি
So this is also an appointment on his own code and U N T V.
ওয়াইনটা হেভি আছে।
Make a great evening for all of you, and evening goes to baby number two thousand.
দারুণ ফ্রেশ খুব।
তিন মাস আগে হলে তারপর খেতে পায়েল খেতে পারতাম।
একটু হাততালি দাও।
মনে হয়
ধারাতে গানটা করো, যাই মন হারা এটা কি হচ্ছে? পিৎজা চলে এসেছে আমাদের। লাড্ডু খুশি, ইয়া ইয়া লাড্ডু।
কিনারে
লাইভ শোটা জাস্ট ওয়াও, দারুণ দারুণ। কে তুই বল, ওইদিকে নাও, ওইদিকে নাও।
ওইদিকেও না, মানে এই পুডিংটা খাও, লাস্টে খাবে।
চলো এরপর আমরা বাড়ি ফিরবো। এখন অবশ্য সেরকম রাত হয়নি, এখন একটু বিশ্ব বাংলার কাছে আমরা বসবো, তাই না লাড্ডু?
লম্বা কেটে।
চলো এরপর আমরা
নিয়ে
এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের ডিনার তো একদম মানে এতটাই ডিনার করে ফেলেছি যে আর চলার ক্ষমতা নেই। আর লাড্ডু তো ফ্রি ফান্ডে একটা গিফট পেয়ে গেল, চকলেট। দুটো গিফট পেয়ে গেছে চকলেট, একটা আমার, আমার একটা, একটা তোর।
তার মধ্যে একটা আমার
হ্যাঁ, একটা আমার, একটা তোর। তো এখন আমরা যাব বিশ্ব বাংলা গেটের কাছে, একটু জাস্ট বসবো, তারপর বেরিয়ে যাবো। এখন অতটাও রাত হয়নি আসলে। দেখো গিফট পেলো লাড্ডু।
কে দিল?
এটা কোন, এটা কি জিনিস দেখি? কিন্ডার জয়।
আমি এটা দিলেই বা কেন? জেমস গুলো থাকে, তোকে যেটা দিচ্ছিল ভালোই তো হচ্ছিল।
তুই ওই কর তোর।
হ্যাঁ, আর thank you বলিস না কেন রে?
হ্যাঁ, thank you কেন বলিস না?
খুব নিয়ে ভেঙে পড়বে,
বলতে হয়।
না বাবা, এগুলো দিলে তা ফেরত দিয়ে
অসভ্য।
আর আর এটা দিতে হয়, বলে।
দিল।
এই যে পেছনে এরা তিনজন।
আমার মুখে জল পড়ছে। ওই কেসিটা নোংরা হয়ে গেছিল।
কি বলছে লাড্ডু,
মনে আছে এটা? বাহ বাহ।
কি বলছে? আর এরা
এ না বল, তোমার ইয়েটা খুলে দাও, ওপরটা আরো তো মজা আসবে।
হ্যাঁ বলো।
দেখলে ঘন্টা দেবো তোদের বাড়ি যাবো আমি।
লাড্ডু গুড নাইট বলে দাও। টাটা। এই যে টাটা, আবার আসিস।